খুলনা সিটি কর্পোরেশনের 2025-26 অর্থবছরের বাজেট ঘোষণা করেছেন খুলনা সিটি কর্পোরেশনের প্রশাসক ও খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার। আজ সকাল 11টায় কেসিসির সম্মেলন কক্ষে কেসিসির কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক, রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দর উপস্থিতিতে এ বাজেট ঘোষণা করা হয়। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
আমরা জানি না কতটুকু সফল হতে পেরেছি, ব্যর্থতার দায়ভার সম্পূর্ণ আমাদের, আর সফলতা যদি কিছু থেকে থাকে সম্পূর্ণ আপনাদের। বাজেট কোনো প্রতিষ্ঠানের আয় ব্যয়ের খতিয়ান নয়, এর মধ্যে দিয়ে প্রতিষ্ঠানের উন্নয়ন ভাবনা প্রতিফলিত হয়। 2025-26 অর্থ বছরের বাজেট, প্রস্তাবিত বাজেট ও সেইভাবেই প্রস্তুত করা হয়েছে। একই সঙ্গে 2024-25 অর্থ বছরের সংশোধিত বাজেটও প্রস্তুত করা হয়েছে। বর্তমান বছরের প্রস্তাবিত বাজেট ও বিগত বছরের সংশোধিত বাজেট ইতোমধ্যে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আমি সংশোধিত বাজেট, বিগত অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের লক্ষ্যমাত্রা ছিল 981,99,78,000 টাকা। সংশোধিত আকারে দাঁড়িয়েছে 618 কোটি 18 কোটি 25 লক্ষ এবং 7 হাজার টাকা। নিজস্ব তহবিলে অর্জনের হার হলো প্রায় আমাদের 69% এবং উন্নয়ন তহবিলে অর্জনের হার আমাদের 48%। বাজেটের অর্জনের হার হলো আমাদের প্রায় 63%। বর্তমান অর্থবছরের প্রস্তাবিত বাজেট, বর্তমানে দেশে আর্থিক মন্দা অবস্থার মধ্যেও চলমান প্রকল্পগুলি চলমান রেখে, যার জন্য আমি খুলনাবাসীর পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ করছি যে এই প্রকল্পগুলি ওনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চলমান রেখেছেন। 2025-26 অর্থ বছরে বাজেটের প্রস্তাব করা হয়েছে 719,50,36,000 টাকা। এর মধ্যে রাজস্ব তহবিলের সম্ভাব্য আয় ধরা হয়েছে 450,93,73,000 টাকা। রাজস্ব ব্যয় ধরা হয়েছে 277,65,77,000 টাকা। অনুরূপভাবে সরকারি অনুদান দ্বিতীয় অংশে ধরা হয়েছে 130 কোটি 28 লক্ষ টাকা। 2024 অর্থ বছরের তুলনায় 2025-26 অর্থ বছরে বরাদ্দ কম হওয়ার কারণ ক্ষতিগ্রস্ত রাস্তা উন্নয়ন 600 কোটি টাকা যেটা প্রকল্পটি ছিল, এটা 2025 সালের জুনে শেষ হয়েছে। উন্নয়ন তহবিলের বিশেষ প্রকল্পে 133 কোটি টাকা 28 লক্ষ 63 হাজার টাকা বরাদ্দ রাখা হয়েছে।